হনুভাই ডুণ কৌক কাফি ত্রিপুরা নিয়স এই মান পিও লং ট্রাই বেলীয় সি আই এম হস্ত কমিটি ডি ওয়াই এফ ডিএফ নি আদৌর কথা লাই মনো আদে ব্লক বিডিও বিজিৎ দেবরমানী থানী দেশান সানমু ন সইলা সানমু দগাতে নক বারফায়ী নক নাইন দাঁতি দদ্র নগ সামে আবাই বাকসা রানী যোগাযোগ রুণে তে রেগানী সামু একন হায় সারা সাল খাই তে নজাক ওটার সাপ্লাই সেব সাপ রুণে তে আবাই লামা হামিয়ারও নো দাঁতি খাইয়ী লামা সুামে জুদা জুদা সানমু স

দিন নাৰ প্ৰতিনিনিধিমূলক কাইচাৰ ডেপুটেশ ৰজক মানে মেইন আচলতে যে কয়ক চাগাং থয় তাৰিখ দিয়ে যে যে ৱাটক নৱাৰ কথৰফাই মানে অবিচিকে এলেকানি অনেক বৰফ প্ৰায় ডেম চৰা বিচি লংত্ৰাইৰে ভটলাই মিলি প্ৰায় দুইশ সাতচল্লিছ পৰিবাৰ হাই বৰ ক্ষতিগ্ৰস্ত আৰু বৰং ন বংগ যে মান্থাই বং যে নুখু তিন পাজাক এবং যারা নক বাই থাজাক নক তিন উরগুয় থাক বংন কাতাল বাবে যাতে নক রনা বংং এবং যারা তিন নষ্ট হংজাক তিন অংজাক বোনো তিন পায়ই তাড়াতাড়ি বংন ক্ষতিপূরণ নয় বংনী নক মেরামত খাই সালামে রোনান বেই উদ্যোগ মালানায় আবন বাকে চেন তিনি বিদু সানীয় অকং নিস ককসাখা এবং ই যদি কয়েকদিন বিশেষ যদি অবাহকে যদি উদ্যোগ লাজায়গিং

অবস্থা যে দুমসরা অঞ্চল এলাকা দিয়ে একটা খুব দুর্দশা বেহাল দশা অবনতি বসে সারি কবনত্রী বসে পকিছাখা অবনের রেগানী সামু যে রেগানী সামু বসল যে একশো ডিসু রে যুজাকা দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার তেইশ চব্বিশ যে রেগানী সামু প্রায় নি সত্তর হইতে বাহাত্তর দিন হাইসে সামু যাব প্রায় একশো দিন সামু নিয়ে অব নেন ঘরে যত পুরা ব্লক মিলেছে যেমান তো যে একশো দিনে সামু সাই সারাইকে দেখাই পো একশো দিনে সামু মারা এবং বি যে মজুরি তিনশো পঞ্চাশ টাকা মারা নাই এবং সাত দিনে বিশ যাতে বোন সামু টানাই রো বোন পেমেন্ট মিটাই রোনা বাকি অব সার নিতে কম তিসাকে তিনি বাই মিলাই অবন লগে লগে যেটা যে রাজ্য সরকার যে অটল জল দাদা দ্বারা জল জরা মিশন হিনে যে বিভিন্ন ডাক দুল পিঠাই যাবেন কিন্তু দুমসরা এলাকাতে নাকা তাকসা কিন্তু কোনো নগদে কোনো আমাকে পাইপ লাইন বাই কোনো ওকে তই কোনো দেয় রই আন কারণ মানে তৈ করে এবং পাইপ লাইন পুষে আইনে বগে যে সাব মাসিপাল কাতাল খাই যাক এবং যেটা পয়েন্ট কাসাম তো না অরণিব যাতে ডাকি ডাকতে আর যেটা রাজ্য সরকার ডাক দুল পিটাই মানে বাস্তবে কিন্তু অংয়া অবন ডাক্তার ডাক্তার খাই না বাকি খাই রা বাকি সু অব কপি শাখা অবনির লগে যারা সামাজিক বাতা মানাই সামাজিক বাতার যে আগি আগে মানজাক অনেকে বাতি লঙ্ঘা ও বাতি লো পুনরাই আর বন বাতা মারো নাই এবং নতুন ভাবে যারা বাতা মারো নাই মুখ্যমন্ত্রী যে এম এস যে বাতা প্রকল্প চালক মানে নুক জাখা সু ইদানিং কালো যে প্রায় সারা স্টমা কায়সা বিদৌ বাসায় থেজা যাক বাতারই বাকে জমা রোমানি হে অবরক তাকাতা মাই নয় তি তিপুরা নামুই যে তা কোনো বাতা মাই হেডি পফিস ফাই থাকো হে বিভিন্ন ধরনের কিন্তু বাতা মাইয়া বাতা রন্নতি রন্নতি বিমণিপারি যে মণিভদ্র স্কুল থাকায় যে একটা লংকার দীর্ঘদিন ধরে সংস্কার এসএসএল নেসএসিএল রো সংস্কার খাওয়া হারা পি ড্লিউডি অংথম বা ব্লগ অংক বোক হেনোভার খেয়ে আইন খাই ই ব্লক নতবা পিডাব্লিউডার খেয়ে জানিসা ই কি বিভিন্ন ধরনের যে এলাকাতে জর্জরিত সমস্যা মেরামত খাই দিয়া বিগত দিন যেটা পাকা রাস্তা যাওয়া মেরামত করে অবরম নতিয়ে বিভিন্ন এলাকার লোকাল ডিমান্ড নথিয়া থাকা বিশেষ কে যারা ওয়াতুই নবার কথর কালি যে নক বাইজাক নক উকজাক ইমিডিটলি বলতে নকশাল মেরোনা নমত অ ডিমান এল সি বাকাল টি ওয়াই এফ জিএম পি এবং পার পার্টি সহকার পকসালায় কংগ্রেস আসলে সালাইপুটেশন না